তো হাই বন্ধুরা, welcome back to new another blog. আর আজকে সকাল থেকে বন্ধুরা কি বলবো, খুবই ব্যস্ত, কাজ টাজ ছিল সেগুলো সব কমপ্লিট করলাম। আর দুদিন থেকে খুব বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির রেসটা পরপর চলছিলই, কিন্তু এই তোমার কালকে থেকে, গতকালকে থেকে বৃষ্টিটা আর নেই, ভালোই তোমার রৌদ্র উঠছে। তো মা আমাকে বললো যে কিছু শুকনো লঙ্কা আছে যেগুলো আমরা খাবার হিসাবে ব্যবহার করি, সেগুলো একটু রোদে দিয়ে দিতে। আর অনু ওইদিকে আছে তোমার সোনুকে নিয়ে। আর এই যে এখানে মা এখন রান্না করছে। আর এই যে এই কৌটোটাই শুকনো লঙ্কা আছে, যেগুলো তোমার রোদ্রে দিয়ে দেবো। আর রোদ্রের তেজ দেখো কেমন। হ্যাঁ, ওইখানে গম দিয়েছি রোদ্রে, কারণ গমের আমরা রুটি খাই, এটা আমাদের বাড়িতেই কেনা থাকে গম, যেগুলো তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম। এগুলোকে আমি এখন রোদ্রে দিব। এই জায়গাটায় রোদটা চলে যাবে, এই জায়গাটায় দিই, এই জায়গাটায়। দেখো দেখো কেমন একটা গুমা ধরার মতো হয়ে গেছে, সাদা সাদা। হ্যাঁ, এটা খুব খারাপ জিনিস, রোদ্রে দিয়ে দিলে সব চাঙ্গা হয়ে যাবে একদম। একদম পাতলা করে দিয়ে দিলাম রোদ্রে। আর গমটাও হয়েই গেছে কম বেশি, একটু উল্টে পাল্টে দিই। এগুলোই আমরা খাই, খাবার হিসাবে ব্যবহার করি। একদম যা রৌদ্র আছে তোমাকে কি বলবো। দারুণ শুকিয়ে গেছে। আজকে ভীষণই রোদ, ভীষণই রোদ। আর অনু এখানে কিছু গাছ এনেছে কাকুদের বাড়ি থেকে। হ্যাঁ, এই গাছগুলোকে আবার লাগাতে হবে আমাকে। এই গাছগুলো লাগাবো আজকে বিকেলে। আর গাছ সাধারণত বিকেলবেলাতে লাগানোটাই ভালো এক কথায়। বাবা চারিদিকটা বাইরেটা পরিষ্কার করেছে, তোমাদেরকে যদি দেখাই তাহলে খানিকটা এই রকম লাগবে। দেখো সামনের জায়গাটা, এত বর্ষা গেল তবু এক ফোঁটা কোথাও ঘাস, ঘাসের তোমার জঙ্গল এইসব কিছু নেই, একদম পরিষ্কার। তো এখন মা আমাকে বলল যে কিছু লেবু পেড়ে আনতে বাইরে থেকে, কারণ আমাদের ওল সিদ্ধ করেছে, এবার ওল সিদ্ধতে লেবু না হলে পরে গলা ধরবে। আর বাড়ির পাশ দিয়েই লরি যাচ্ছে দেখো। হ্যাঁ, তো দেশি ওল আমাদের দেখিয়েছিলাম, সেই ওলই আজকে সেদ্ধ হবে, তার জন্য লেবু চাই। আর এই হচ্ছে আমাদের লেবুর গাছ। হলুদ হলুদ লেবুগুলোতে বেশি রস থাকে কাঁচা লেবুর চাইতে, সবুজ লেবুর চাইতে। তো আমি হলুদ হলুদ লেবুগুলো খুঁজবো কোথায় কোথায় আছে।
দেখতে পাচ্ছ এই দুটো পারলাম, সবুজই পারলাম, কারণ হলুদ খুঁজে খুঁজে দেখলাম কিন্তু হলুদগুলো একটা পেলাম না। হ্যাঁ দেখো হালকা হলুদ হতে শুরু করেছে এই দুটো। হ্যাঁ, আর এই দুটো ছায়াতে থাকার জন্যই যে টাকাটা এরকম হয়েছে, নাহলে এইরকম কালারটা আসবে, এইরকম সবুজ। ছায়াতে থাকার জন্যে এই এরকম হয়েছে। তবে রস যে খারাপ হবে এমনটা নয়, রস হবে কিন্তু সবগুলোতেই। আর অনেকক্ষণ হয়ে গেছে তোমার এই গমগুলোকে এবার তুলে নিব। রোদ্রের তাপ দেখতে পাচ্ছ কেমন, রোদ্রের আলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। হ্যাঁ, তো আশা করি হয়ে গেছে, এটাকে আগে তুলে নিই। তো ভাই ওরে বাপরে, কি বলবো ভাই, এত রোদ্রের তাপ দেখো উঠানো হয়ে গেছে, আর পায়ের তল মনে হচ্ছে একদম পুড়ে গেল। আর এই যে এক গামলা হয়েছে, এই গমটাকে এবার তোমার মা ঝাড়াই করবে বিকেলবেলায়। ঝাড়াই করে যেগুলো তোমার নোংরা আবর্জনা থাকে সেগুলো বাদ দিবে, তারপরে পেশাই করতে যাওয়া হবে। তো আমরা এই রকম করে বাড়ির গম দিয়ে তৈরি আটা রুটি আমরা খাই। তো এখন বিকেলবেলায় তোমার গম দেখতে পাচ্ছ মা অলরেডি রেডি করে রেখে দিয়েছে যে পেশাই করতে হবে, ঝেড়ে ফ্রেশ করেছে সমস্ত ময়দাগুলো। এই যে দেখতে পাচ্ছ একদম শুধু দানা দানা, একটাও নোংরা নয়, সব ফ্রেশ। তো এটা যাবো এখন আমি পেশাই করতে। মুখে একটা চকলেট খাচ্ছি তোমার, এই চকলেটগুলো ট্রেনে কিনতে পাওয়া যায়, কালো কালো চকলেটগুলো, অরেঞ্জ কালারের চকলেটগুলো বেশ ভালো লাগে খেতে। আমরা ছোটোবেলায় চকলেটগুলো পাওয়া যেত। তো যাই হোক, এখন আমি এটাকে পেশাই করতে যাচ্ছি, পেশাই করে নিয়ে আসছি। তো এখন সন্ধ্যাবেলায় তোমার সন্ধ্যা লাগবো লাগবো, আর আমি গমটা রেখে চলে এলাম, কারণ তোমার এখন কেউ পেশাবে না বললো, আর একজনকে তো ওরকমভাবে দিবে না, যার জন্য রেখে আসতে হলো। কালকে সকালে গিয়ে নিয়ে আসবো। আর বাড়িতে এসে দেখছি বাড়িতে কেউ নাই, বাড়ি ফাঁকা, বাবা আছে আর অনুমা গেছে একটু বালিয়া, ওদের একটু কাজ আছে ওই জন্যে। আর আমি এখন বাড়িতেই আছি, ওরা আসবে, তারপরে তোমার কিছু খাওয়া দাওয়া করবো সন্ধ্যাবেলায়। তো এখন আমার একটু বিশেষ কাজ আছে, তো আজকের ব্লগটি এ পর্যন্তই। দেখা হবে কালকে নতুন আরেকটি ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা।